তুই মারাত্মক জানে রে, তুই দেখুস।
কে রে বন্ধু, ওখানে কি তোর বউটা বাড়ালো নাকি?
আরে আমার বউ বাড়াবে কেন রে? ওখানে তোর ভবিষ্যৎ আছে, আমি দেখতেছি, বুঝলি?
তোর মাথা টাথা খারাপ হলো নাকি রে? কারেন্টে বলে কারোর ভবিষ্যৎ থাকে?
থাকে বন্ধু থাকে, কিছু কিছু মানুষের থাকে। যেমন আমার বন্ধু তুই, তোর ভবিষ্যৎ ওখানেই আছে, তোর ভবিষ্যৎ আমি ওখানে দেখতে পাচ্ছি।
তুই প্রমাণ করে দেখা তো আমার ভবিষ্যৎ ওখানে আছে।
বুঝলি বন্ধু, কার মৃত্যু কখন হয় কেউ জানে না, কিন্তু তোর মৃত্যু যে ওখানে হবে আমি দেখতে পাচ্ছি।
তো বল কিভাবে বল।
তুই পোলে উঠে ওখানে তারে হাত দেওয়ার এক মিনিট আগে আমাকে কল দিবি, আমি বলে দিব যে তোর কটার দিকে মৃত্যু হবে।
তোর মতন বন্ধু থাকলে না জন্মের পর মানে দুই দিনে টিকতে পারবে না, সবাই কারেন্টে বলে আটকে দেখবে।
তুই মারাত্মক জানে রে, তুই দেখুস।
मैं गाली नहीं दे सकता। गाली नहीं।